আপনি কি চান যে আপনি যেই কাজেই হাত দিবেন মূলত ওই আধ্যাত্মিক জগতে সেই কাজটাই হয়ে যাবে? আপনি যে কোনো জিন জাদুর চিকিৎসা করবেন, সম্পূর্ণ চিকিৎসায় সফলতা পাবে। আপনি কি চান যে আপনাকে দেখে জিনের রুগীর মধ্যে থাকা জিনটা ভয়ে থরথর করে কাঁপতে শুরু করবে? আপনি কি চান যে আপনার নাম শোনা মাত্রই জিন মানে রুগীর শরীর থেকে পালানোর জন্য ছুটাছুটি করবে? আপনি কি চান যে আপনার বেশি মানে ছটফটানি করতে হবে না, শুধু দুই একটা কথার মাধ্যমেই বা দুই একবার আজিমত ইসেম মন্ত্র বা যেটাই বলেন সেটা পড়ার মাধ্যমেই আপনার রুগী সুস্থ হয়ে যাবে? আপনি কি চান? যদি এইসব কিছু চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য, আপনার জন্য। আর আপনি কাজ করতে পারবেন নিখুঁত, আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারবো। আর সরাসরি আজকে আপনাদের মাঝে যেই আমল দিতে আসছি সেটা হচ্ছে আসমাউল হুসনার, মানে আল্লাহর 99 নামের মধ্যে একটি অমূল্য আমল, যেটা আপনি করলে নিশ্চিন্ত আমলিয়াতে সফলতা পাবেন। তো যদি চান তাহলে ভিডিওটা আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রুহানি চিকিৎসালয়ের অ্যাডমিন। এই রুহানি চিকিৎসালয় বহুদিন ধরে চালিয়ে আসছি আল্লাহর রহমতে। একে একে আমার এখানে প্রায় 1400-র উপরে আমার এখানে ফ্যামিলির মেম্বার হয়ে গেছে, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার মূলত। তো যারা নিয়মিত আমার ভিডিও দেখে তাদের জন্য আমি চেষ্টা করব যে অমূল্য কিছু একদম নিখুঁত এবং নিঃসন্দেহ এবং কি মানে কাজ করলে যাতে ফলাফল পায় এমন আমল নিয়ে আসার। তো আপনাদের মাঝে এতটুকু বলি, আমি যে আমলগুলো দেই এগুলা কিন্তু নিরপেক্ষভাবে দেই। যদি বলেন কেন, আপনারা যদি খেয়াল করেন আমার মানে ভিডিওগুলোর মধ্যে মানে ভালো থেকে মন্দ সকল ধরনের বিষয় কিন্তু আলোচনা করা হয়েছে। এখন আপনাদের মাঝে একটা কথা আরও বলি, মূলত আমি কি কাজটা করি এটা কিন্তু আপনাদের কখনোই আমি প্রকাশ করিনি, ঠিক আছে? যারা চিকিৎসা নেয় তারা বুঝতে পারে, যারা আসে তারা জানে, বাকি অন্যথা কেউ জানে না। অবশ্যই আল্লাহর কিছু বিশেষ রহমত এবং কিছু কারামতি শক্তি যদি আমার মধ্যে আল্লাহ যদি কিছুটা না দান করতো, হয়তো আমি আপনাদের মাঝে আসতে পারতাম না। একটা জিনিস মাথায় রাখবেন, ওপেন ক্যামেরাতে বা মাইককে সামনে নিয়ে কোনো কিছু বলাটা কিন্তু অতটা সহজ না। আপনারা একবার কোনোদিন চেষ্টা করে দেখিয়েন, যারা মুসলিম ব্যক্তি আছে, যারা আজান দেয়নি জীবনও, তারা মাইকের সামনে একবার আজান দিতে গিয়ে দেখিয়েন, আপনার যদি মানে শরীর থেকে ঘাম না বেরিয়ে যায়, আমি কি বলছি। যদি আপনি কখনো মাইকের সামনে গিয়ে নর্মালি কোনো বক্তা না দিয়েছেন আর দিতে যান হঠাৎ করে, দেখবেন যে আপনার শরীর পাগুলো থরথর করে কাঁপতে শুরু করেছে। এই রকম হচ্ছে কিছু বিষয়। তো এই জায়গায় আসাটা অতটা সহজ না। 10 জন লোক 10 রকমের প্রশ্ন করবে, কার কি জবাব দেওয়া লাগে ওটা কিন্তু নির্দিষ্ট থাকে না। তো এটা কিন্তু নির্দিষ্ট করে শেখানো হয় না। অবশ্যই এটা একটা সম্পূর্ণ ইলমে মারেফাতি বিদ্যা, যেটা আপনাদের মানে অর্জন করতে হয়, তবে সবাই পায় না, অনেকের অনেক রকম ভাগ থাকে। তবে আল্লাহ যাকে যেটা দান করে সেটাতেই হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো চলুন আপনাদের মাঝে ভিডিওটা শুরু করি, আগাই নিয়ে যাই, আপনাদেরকে একটা লক্ষ্যে পূর্ণের মানে মানে পৌঁছাতে সহযোগিতা করি। প্রথম কথায় বলে দিই, যে কোনো আমল বা যে কোনো এলেম মূলত গুরুর নিগরানিতে করতে হয়, এটাই স্বাভাবিক। প্রথম কথা, এই যে আমলটা আমি দিচ্ছি আজকে, এটার মধ্যে অনেকের মাঝখানে কিন্তু কিন্তু থাকবে। কেন কিন্তু থাকবে? কারণ সঠিক গাইডলাইন্স নাই। আবার অনেকেই খুশি হবে যে না, আজকে এমন একটা আমল পেয়েছি যেটা আমি নিখুঁতভাবে নিঃসন্দেহে এবং আমার অন্তর্প্রাণ দিয়ে, জান খুলে, মন খুলে, প্রাণ খুলে আমি করতে পারবো, কোনো সমস্যা হবে না। তো এইরকমই আমল আপনাদের মাঝে নিয়ে আসতে আমি চেষ্টা করি, আগামীতে চেষ্টা করব। মূলত এখানে দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলো ইয়ে আছে, যারা আরবি পড়তে জানে তারা অবশ্যই পড়তে পারছে। আমি আপনাদের মাঝে আরও একটা পৃষ্ঠা ব্যাক দেখাই। এই যে এইখান থেকে কিন্তু এটা শুরু আছে, ঠিক আছে? এখানে লেখাই আছে আসমাউল হোসনা। তো অবশ্যই যারা আরবি লাইনে পড়াশোনা করেছে তারা জানতে পারছে যে এটা আমি কোথা থেকে দিচ্ছি, কিভাবে দিচ্ছি। আর আপনাদের যারা আমার ভিডিওটা আজকে কোনো আলেম বা কোনো হুজুর বা কোনো মনে করো যে আরবি শিক্ষক ব্যক্তি দেখবে, তাদের জন্য হতে পারে এটা একটা অমূল্য সম্পদ। তবে একটা জিনিস আপনাদের মাঝে অবশ্যই বলে দেব, আমল করার আগে আপনারা <clears throat> চেষ্টা করবেন যাতে আপনারা গুরুর নিকটবর্তী হয়ে করতে পারেন। তবে আল্লাহর নাম যে মনে করেন যে আমি কেন পারবো না বা আর কেউ পারবে না, আসলে বিষয় না। এজাজদের খুব গোপন একটা রহস্য আছে যেটা মানে আপনাদের মাঝে আমি প্রকাশ করতে পারছি না। যারা এজাজত সম্পর্কে বুঝে তারা এই বিষয়টা জানে। তবে আমি আপনাদের মাঝে আপনারা যাতে নিজ দায়িত্বে করতে পারেন আল্লাহর কাছে আমি দোয়া করবো, এবং আপনারা সাবধানতার সহিত নিজে আমলটা করবেন। তো চলুন শুরু করা যাক, আপনাদের এই অপেক্ষা আর রাখছি না। তো চলুন, মূলত এখানে আমি আপনাদের মাঝে যে জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেই, যারা পারছেন না দেখতে। এই যে দেখেন, ইয়া জাল জালালে ওয়াল ইকরাম, কথা বুঝতে পারছেন? ইয়া জাল জালালে ওয়াল ইকরাম, ইয়া জাল জালালে ওয়াল ইকরাম, ভালো করে দেখতে পাচ্ছেন। যারা অন্যান্য ধর্মে অবলম্বী ভাই আছে তাদের উদ্দেশ্যে আমি বলে দিই, আবারও শোনেন। প্রথমে পড়বেন ইয়া জাল জালালে ওয়াল ইকরাম, কথা বোঝা গেল? এই যে এই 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 ঘর, এই ঘরটা মানে আরবি কেতাবে কলমে দাগ দেওয়াটা আমার পক্ষে মানে পছন্দের না, যেহেতু এটা সম্পূর্ণ মানে এটা মানে নিখুঁত রাখতে আমার পছন্দ। এই যে এটা, এই যে আমি এই যে কলমটা যেটার উপর ঘোরালাম, এটা ইয়া জাল জালালে ওয়াল ইকরাম। আশা করি বুঝতে পারছেন। এবার আপনাদের মাঝে একটা বাক্য আমি প্রকাশ করি, এটা কয়বার পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোন দিন থেকে শুরু করতে হবে এবং কেমন কেমন করে এটা আদায় করতে হবে, এটাই হচ্ছে আপনাদের মাঝে এখন মূল নিয়ম এবং মূল রীতি। মূলত এই বিষয়টার পিছনের একটা কারণ আপনাদের মাঝে বলে দিই এবং গোপন ভেদ বা গোপন রহস্য, সেটা হচ্ছে কি, এটা মূলত আপনাদের রুহানি তাকওয়া, রুহানি শক্তি এবং কামের জজবা নিখুঁত বাড়াবে, এটা বিন্দু পরিমাণ কোনো সন্দেহের বশ নাই। কথা বুঝতে পারলেন? আপনাদের মাঝে যে আমি এত কড়া ভাষায় যে কথাগুলো বলছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন আশা করি। তো মূলত কি বলেন তো, মূলত হচ্ছে আপনাদের এই আমলটা যে করবেন, এই আমলটার পিছনে একটা রহস্য কি, প্রত্যেকজন গুরু যারা থাকে নিজস্ব নিজস্ব একটা এজাজতের বাক্য থাকে, প্রত্যেকটা আমলের পিছনে আলাদা আলাদা নিয়ম হয়। যদি বলেন একটাই নিয়ম হয় তা না। যেমন এটা ইয়া জালজালালি ওয়াল ইকরাম, এর পিছনে একটা কথা কিন্তু বাংলা ভাষায় হয়, নিজের ভাষায় হয়, যেই দেশের ব্যক্তি হয় তার ভাষায় হয়, এটা কোনো ব্যাপার নাই। যদি আমলিয়াত জগতে রুহানি তাকওয়ার বিষয়টার সে মাহির হয়, সে দিতে পারবে। তবে আমাকে যদি কেউ বলে যে আমাকে দেন বা আর কিছু, আমি কিন্তু এরকমভাবে দিতে পারবো না। কিন্তু আপনাদের মাঝে এই যেটা দিয়েছি ইয়া জালজালালি ওয়াল ইকরাম, এটা দিয়ে আপনারা কীভাবে শক্তি অর্জন করবেন, এর যে মূল যে ভেদটা আপনাদের মাঝে এখন আমি প্রকাশ করছি এবং আপনারা মনোযোগ সহকারে শোনেন। মূলত ইয়া জালজালালে ওয়াল ইকরাম ৯ চান্দি জুমেরাত যদি শুরু করেন সবচেয়ে ভালো হয়। ৯ চান্দি জুমেরাত আশা করি মানে কাউকে বলতে হবে এক্সট্রা তা না, তারপরও আমি বলে দিই, কারণ ৯ চান্দি জুমেরাত সম্পর্কে অনেকেই জানে না। তো মূলত ৯ চান্দি জুমেরাত বলতে বৃহস্পতিবারের দিবাগত রাতকে বোঝায়, আর ৯ চান্দি মানে নতুন চাঁদকে বোঝায়। কথা বোঝা গেল? এছাড়াও যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে যে কোনো বৃহস্পতিবারের দিবাগত রাত্রি এশার নামাজের পর শুরু করতে পারেন। এশার নামাজের ফরজ নামাজটা আদায় করে আসতে পারেন মসজিদ থেকে, কোনো সমস্যার ব্যাপার নাই। কিংবা মসজিদে বসে যদি আপনাদের করতে সুবিধা হয় তাহলে ভালো হয়, নচেত আপনারা নিজের ঘর বা বাড়ি নির্দিষ্ট জায়গা বেছে নেবেন। নামাজ পড়ার পর এটা আপনাদের পড়তে হবে 11 মানে মালা, ঠিক আছে? 11 তসবি সমান সমান 1100 বার, আর শেষে একবার আর পড়বেন। এটা নিয়মিত এক চিল্লা করতে হবে। এক চিল্লা করার পরে আপনি এই জিনিসটার সম্পূর্ণ বিষয়ে আপনি অবগত হয়ে যাবেন এবং আপনাকে বিশেষভাবে বাস্তবে হোক আর মানে স্বপ্নে খাবে আপনাদের সঙ্গে কিন্তু সাক্ষাতে কিছু একজন আসবে। তবে মূলত এর যে মূল এজাজত সিস্টেমটা, এটা ব্যক্তিগতভাবেই প্রয়োজন পড়ে। তবে আপনাদের সবার ক্ষেত্রে আমি এটা উন্মুক্ত করলাম যে আপনারা নিজে থেকেই বিষয়টাকে অ্যাটেন্ড করতে পারবেন এবং নিজের দায়িত্বে করবেন। এটা করাতে শরীরে অনেক রকমের সিমটম, এমনকি শরীরে জ্বর পর্যন্ত আসতে পারে, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন। তবে একটা জিনিস কি, এটা করলে আপনাদের অবশ্যই মানে একাকী বিছানায় ঘুমানোটা বাধ্যতামূলক, এটা একটু কষ্ট আপনাদের করতে হবে। বাকি খাওয়া দাওয়ার তেমন বিষয় নেই, শুধু হালকা রকম হালকা মানে মশলার জিনিস খেলে এবং যেগুলো খাবারে গরম শরীর মানে হয় না বা কম হয়, এই জিনিসটাই খেলে আপনারা এটাতে মোকাম্মল কাম পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটাই হচ্ছে এর মূল সিস্টেম। আর এইসব বিষয়গুলো ব্যক্তিগতভাবে যদি কেউ মানে আয়ত্ত করতে চায় বা আর কিছু ব্যক্তিগতভাবে শিখতে চায়, তাদের ওটা আলাদা রকম সিস্টেমে হবে। তো ইনশাআল্লাহ আশা করি আমি চেষ্টা করলাম আপনাদের জন্য। সামনে এই যে এই বিষয়গুলো, কলমার যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে একদম মহামূল্যবান মূল্যবান জিনিসের আলোচনা করব এবং আপনারা উপকৃত হবেন, এরকম কিছু নিয়ে আসবো নিখুঁতভাবে। তবে সাবধানতা, সতর্কতা মানে করে দেওয়া আমার দায়িত্ব, অবশ্যই আপনারা এই বিষয়টা অবগত হয়ে কাজ করবেন। তো ইনশাআল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।